আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আত-তাকাসুরের পাঁচ নম্বর পর্বটি। আগের চারটি পর্বে বারোটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। তেরো নম্বর শব্দ হচ্ছে কাল্লা। কাল্লা শব্দের অর্থ কখনো না। এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, একালি পরিমাণ টেনে পড়তে হবে কারণ এটি হচ্ছে মদের হরফ। চোদ্দ নম্বর শব্দ হচ্ছে লাউ। লাউ শব্দের অর্থ যদি। এখানে জবরের পরে ওয়াও সাকিন এসেছে, এটি হচ্ছে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি করে পড়িতে হয়। পনেরো নম্বর শব্দ হচ্ছে তা'লামুনা। তা'লামুনা শব্দের অর্থ তোমরা জানবে। এখানে আইনে সাকিন এসেছে, এই আইন হচ্ছে জাহারের হরফ। এর নিয়ম হচ্ছে জাহারের হরফ পড়ার সময় বাতাস বন্ধ থাকবে। এখানে পড়তে হবে তা, এবং এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ এসেছে, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ হলে একালিপ টেনে পড়তে হয়। এখানে পড়তে হবে তা'লামুনা। ষোলো নম্বর শব্দ হচ্ছে ইলমা। ইলমা শব্দের অর্থ জ্ঞান অথবা জানা। সতেরো নম্বর শব্দ হচ্ছে ইয়াকিন। ইয়াকিন শব্দের অর্থ বিশ্বাসের অথবা নিশ্চিত। এখানে লক্ষ্য করি ইয়া সাকিন ডাইনে জের এসেছে, এটি হচ্ছে মদের হরফ এবং মদের হরফের পরবর্তী হরফে ওয়াকফের স্থান, এক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে আরজি। আরেকটি বিষয় লক্ষ্য করি, এই নুনে সাকিন হয়ে যাবে কারণ এটি হচ্ছে ওয়াকফের স্থান। ওয়াকফের স্থানে যদি এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ আসে, সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরদি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এবং এর সরল অনুবাদ হবে কখনোই না, যদি তোমরা নিশ্চিত জানতে।